আপনারা আপনারা ঘুরে এলেন বন্যা কবলিত অঞ্চলগুলোতে, মানে কি বলবেন, এটা প্রশাসনিক গাফিলতি না কি?
আমরা মাথাভাঙ্গা কেদারহাটে গিয়েছি, শিমলগুড়ি গিয়েছি, ঘোকসাডাঙ্গায় বুনো শুয়োর দুজনকে মেরেছে সেই বাড়িগুলোতে গিয়েছি। প্রশাসন বলে কিছু নেই। পুলিশের চোখের সামনে যে ভদ্রলোক মারা গেছে বা যে বাচ্চাটা মারা গেছে, তারা একটু যদি উদ্যোগ নিতেন তাহলে দুটো মানুষই বেঁচে যেত। এদের তো কোনো দায়বদ্ধতা নেই। এবং সেখানকার পঞ্চায়েত, সেখানকার বিধায়ক, সেখানকার যে তৃণমূল দল সরকার চালাচ্ছে, তাদের কোনো ভূমিকা নেই। তারা নীরব, নির্বিকার, মানুষ অসহায়। পানীয় জল তিন দিন ধরে আজকে সব পাচ্ছে না, কিনে খেতে হচ্ছে, কোনো সাপ্লাই নেই সরকারের পক্ষ। আজকে আমাদের এসএফআই এর ছেলেরা সেখানে মেডিসিন নিয়ে গেছে, ডাক্তার গেছে। তারপর যারা একেবারে আর্থিক দিক থেকে দুর্বল তাদের জন্য কাপড় ইত্যাদি তারা সেখানে দিচ্ছে। এবং যেখানেই আমরা গেছি, মানে রাস্তা ব্লক করে মহিলা, পুরুষ, ছাত্র, যুবক আমাদের বক্তব্য শোনার জন্য, মীনাক্ষী মুখার্জির কথা শোনার জন্য তারা দলমত নির্বিশেষে উপস্থিত হয়েছে। হ্যাঁ, এবং আমাদের বক্তব্য আমরা বলেছি। এই যে পাঁচ লক্ষ করে তাদের টাকা দেওয়া হলো, এটা তো মুখ্যমন্ত্রীর ফান্ড থেকে দেওয়ার কথা। কিন্তু আমরা গিয়ে যেটা দেখলাম, মুখ্যমন্ত্রীর ফান্ড নয়, পঞ্চায়েতের টাকায় যে উন্নয়ন হবে গ্রাম পঞ্চায়েতের, সেই টাকা যারা মারা গেছে সেই পরিবারকে দেওয়া হচ্ছে। তাহলে সরকার চলছে না সরকার চলছে? এইরকম একটা অসহায় সরকার পশ্চিমবাংলায় আছে। আর কি বলবো, এখানে উত্তরবঙ্গে মানুষ মারা যাচ্ছে, আর রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে কার্নিভালে তিনি নাচতেছেন। এটা কি মুখ্যমন্ত্রীর ভূমিকা? সামান্য মানবিক মূল্যবোধ তো থাকে একটা মানুষের। তো মানুষ সবটা উপলব্ধি করছে, সময়ের অপেক্ষা, মানুষই ইতিহাস তৈরি করবে। তো আমার কথা নয়, জ্যোতিবাবুর কথা।